Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছেন। অবশেষে আপনাদের অপেক্ষার অবসান, কারণ Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আসার এবার যে অফিসিয়াল তারিখ তা কিন্তু বিভিন্ন জায়গায় প্রকাশ হতে শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের আর্থিক সাহায্য করছে, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারও Pm Kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকেন। Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষাকৃত প্রত্যেক কৃষকদের আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে জানানো যাবে যে Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। জুলাই মাসেই আসবে হান্ড্রেড পার্সেন্ট কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেমন অপেক্ষা করছেন, ঠিক তখনই কেন্দ্রীয় সরকার যে Pm Kisan টাকা দিচ্ছে সেই টাকা জুলাই মাসেই দেয়া হবে। এর সাথে কৃষক বন্ধুর টাকাও দেওয়ার কিন্তু বিভিন্ন আপডেটস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা জুলাই মাসে হান্ড্রেড পার্সেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের আসছে। তবে জুলাই মাসে কত তারিখে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে সেই বিষয়ে এবার অফিসিয়াল আপডেটস বিভিন্ন জায়গায় অ্যানাউন্সমেন্ট হতে শুরু করে দিয়েছে। অফিসিয়াল এগ্রিকালচার ইন্ডিয়া এক্স হ্যান্ডেলে এই দিন পোস্ট করে জানিয়েছেন যে কৃষকদের টাকা পেতে হলে অবশ্যই যে পাঁচটি জিনিস অবশ্যই দেখে নিতে হবে। ইনশিওর করতে হবে যে তাদের আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কিনা, জমির যা ঝামেলা রয়েছে ল্যান্ড সিডিং তা ঠিক রয়েছে কিনা, ইকেওয়াইসি করা রয়েছে কিনা, সমস্ত কিছু তিনারা কিন্তু চেক করতে বলেছেন আপনাদের। তাই বর্তমানে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে সমস্ত আপডেট থেকে শুরু করে যাবতীয় কিছু আপনাদের ঠিক করে দেখতে হবে। Pm Kisan প্রকল্পের মাধ্যমে কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য এবার এগ্রিকালচার ইন্ডিয়া যে আপনাদের আপডেট সমূহ দিয়ে দিয়েছে তা কিন্তু এবার পরিষ্কার। যে এই প্রকল্পে বলা হচ্ছে বারো তারিখের আগে প্রত্যেককেই যে সমস্ত কিছু আপডেট করতে হবে, মানে এবার আমরা বুঝতে পারছি এই প্রকল্পের টাকা জুলাই মাসে টাকা দেওয়ার সময় এসে গেছে। তবে টাকা দেওয়ার এবার আপডেটসের তারিখ কত তারিখ সেটা কিন্তু আপনাকে প্রকাশ করে দিচ্ছি। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত জানা যাচ্ছে এবার কিন্তু বঙ্গে আসছে প্রধানমন্ত্রী এবং বঙ্গ সফর করে সরাসরি বিহারে কিন্তু তিনার সভামঞ্চ রয়েছে। তাই Pm Kisan প্রকল্পের মাধ্যমে কুড়িতম কিস্তির টাকা এবার দিতে চলেছে বাংলা কিংবা বিহার। প্রকল্পের টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হবে তার যে সমস্ত কিছু আপডেটস তা তো আপনারা জানেন, প্রথম থেকেই হয়ে গেছে। এর সাথেই Pm Kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য প্রত্যেকে আগ্রহী রয়েছেন, কবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে মিলবে এই জন্য আপনারা সবাই অপেক্ষাকৃত। Pm Kisan প্রকল্পের মাধ্যমে টাকা এবার কেন্দ্রীয় সরকার একটি সভামঞ্চ থেকেই প্রত্যেকবার যেমন যেভাবে দেয়া হয় ঠিক সেভাবেই দেবে। তবে এবার বঙ্গে কিংবা বিহারে কিন্তু আসছেন প্রধানমন্ত্রী, দুই জায়গায় সভা হবে। তো কোন সভা থেকে এই টাকা দেবে তা কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, কারণ Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হবে তারিখটা এবং তারিখের সাথে সাথে স্থান এবং সময় প্রকাশ করা হবে।
যেখানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী এবং সেখান থেকে সরাসরি পিএম কিষাণ সম্মান নিধির মাধ্যমে যে কুড়িতম কিস্তির টাকা রয়েছে তা কিন্তু রিলিজ করবেন। এবং বর্তমানে যা আপডেটস পাওয়া যাচ্ছে এই প্রকল্পে আঠারো জুলাই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কারণ আঠারো জুলাই আসছেন প্রধানমন্ত্রী। এবার পশ্চিমবঙ্গ থেকে সরাসরি বিহারে যাবেন এবং পশ্চিমবঙ্গেও সভা করবেন, বিহারেও সভা রয়েছে। একাধিক সভা থেকে কোন সভা থেকে টাকা দেবে তা খুব শীঘ্রই জানানো যাবে। তো কৃষকদের কিন্তু এগ্রিকালচার ইন্ডিয়া এবং Department of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফে জানানো হয়েছে যে আপনাদের যাবতীয় স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছু আপনারা চেক করে নেবেন, কারণ পিএম কিষাণ প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তার আগে যাবতীয় আপনাদের আপডেট থেকে শুরু করে সব কিছু তা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। ইকেওয়াইসি যদি না থাকে তাহলে Pm Kisan dot gov dot in official website থেকে ইকেওয়াইসি করে নেবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি যে কৃষি দপ্তরের আধিকারিক, তিনি কিন্তু অলরেডি অর্থাৎ Ministry of Agriculture Farmer Welfare আধিকারিক তিনি জানিয়েছেন যে আপনাদের যাবতীয় ইকেওয়াইসি থেকে শুরু করে সব কিছু অবশ্যই করে নেবেন। প্রত্যেকবারে যেভাবে জানা এগ্রিকালচার ইন্ডিয়ার তরফ থেকে, ঠিক তখনই শিবরাজ সিং চৌহানজি আপনাদেরকে লাইভ কনফারেন্সের মাধ্যমে স্থান থেকে শুরু করে যাবতীয় কিছু জানিয়ে দেবেন যে পিএম কিষাণের টাকা কবে ক্রেডিট হতে চলেছে। তাই যে সমস্ত কৃষকরা অপেক্ষা করছেন এই প্রকল্পের টাকার জন্য, সে সমস্ত কৃষকদের অবশ্যই কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে, শুধুমাত্র আপনাদের সময়ের অপেক্ষা। কারণ প্রধানমন্ত্রী বঙ্গে কিংবা বিহারে থেকে সভামঞ্চ করে সরাসরি পিএম কিষাণ মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তবে এই প্রকল্পগুলির মাধ্যমে যে টাকা পেতেন সেই টাকাই পাবেন, কোনোরূপ যে বেশি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, এটা আপনারা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। পিএম কিষাণ প্রকল্পের যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় সে টাকাই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোনো প্রকার টাকা কিন্তু বেশি দেওয়া হবে না। যদি কোনো কৃষকের টাকা অগ্রিম বা কোনো বাকি কিস্তি থাকে সেক্ষেত্রেই কিন্তু তিনি এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবং যদি কোনো কৃষকের টাকা বাকি না থাকে সেক্ষেত্রে যিনারা দুই হাজার পেতেন দুই হাজার টাকাই পাবেন। কুড়িতম কিস্তির টাকা আঠারো জুলাই ব্যাংক অ্যাকাউন্টে আসছে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকগণও জানাচ্ছেন। কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ বলছেন এই প্রকল্পের টাকা আঠারো জুলাই ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কারণ এই কিস্তিটা হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের কিস্তি, তাই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আঠারো জুলাই পিএম কিষাণ প্রকল্পের যে কুড়িতম কিস্তির টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো মূলত বুঝতে পারছেন যে আমাদের আজকের আপডেটটির মাধ্যমে আপনাকে সমস্ত বিষয়টা জানাতে পারলাম যে এবার ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের যাবতীয় টাকা আসতে চলেছে আঠারো জুলাই, সরাসরি কিন্তু আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করলে ডিবিটির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, যার আপডেটস আপনারা সব কিছুই দেখতে পাবেন, জানতে পারবেন। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা আঠারো জুলাই ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের ক্রেডিট হতে চলেছে।